আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, এই তো আপনাদের দোয়ায় আছি ভালো। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমি চব্বিশ ঘন্টা পরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। আর ফুল ভিডিও যারা দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আমার বেগুন গাছ। বেগুনগুলো বড় হয়ে গেছে, ছিঁড়তে হবে আর কি। তো আজকে পানি বেগুন গাছে দিব না, অলরেডি কালকে দিছি। তার পাশে তুলসী, এগুলো ছাদেরই গাছ আর কি, আমারই হাতে লাগানো। তো ভাবছি আজকে গাছগুলো শেয়ার দিব আর কি, একটু ভিডিও বানাই গাছের, মাঝে মাঝে গাছের ভিডিও দিতে হয় যেহেতু এটা আমার ছাদের। এটা হলো সুগার পাতা আর কি, সকালে খেলে ভালো হয় যাদের সুগার আছে, বাসি পেটে। এই যে দুইটা গাছ, যাই হোক, পাথরকুচি, এটাও অনেক কাজে লাগে আর কি মানুষের গ্যাসের জন্যে। এটাও হলো, এটাও সুগারেরই গাছ। এটাও, এটা হলো আপনার, এটা কালো হয়েছে আর কি পাতাটা, এখানে রোদ কম পড়ে, গাছ একই কিন্তু ওটা একটু মোটা হয়েছে পাতাটা, আর, আর এটা একটু পাতলা হয়েছে। এই যে ভিডিও বেশি একটা বড় করব না, ছোট করার চেষ্টা করছি। তো ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, পাশে থাকবেন। আর এখানে আছে আমার গোলাপ, এই গোলাপ গাছটা বেশি দিন হয়নি লাগাইছি, তেমন একটা বড় হয়নি আর কি। আর এটার তো চারি ওই যে ফেটে গেছে, এটার অন্য জায়গায় পোস্টিং করতে হবে আর কি, পোস্টিং মানে ট্রান্সফার, অন্য টপে করতে হবে। আর এটা ডাল আমার নিজেই লাগানো, সব কুশি বেরিয়ে এসেছে আর কি, ডাল লাগিয়েছিলাম, আল্লাহর রহমত খুব সুন্দর হয়েছে গাছটা। এই যে, আর চারিতে এই যে পুঁই শাক, আমার পুঁই শাক খাওয়া হয়েছে একবার কেটে, আর একবার কেটেও খাওয়া যাবে। তো এখন তো অলরেডি ফুল চলে আসছে এই যে। আর এখানে আছে হলো ধনিয়া পাতা আর মরিচ দিছি, এটা হলো কারেন্ট ঝাল, অন্য জায়গায় অবশ্য আমি লাগাইছি তিনটা, তো এখনো তেমন উন্নত দেখা যায়নি, দেখা যাক। আর এই যে ধনিয়া পাতা অনেক সুন্দর আর কি হয়েছে, এখনো তুলে খাওয়া হয়নি, আর একটু বড় হলে তারপরে খাওয়া যাবে ধনিয়া পাতা। আর এগুলো সব কারেন্ট ঝাল। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে, যদি ভালো লাগে তো পাশে থাকবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার। তো এ পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।